তোর না জামাই ফাটাই ফাটাই দিছে মা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম ভিডিও শ্যুটের জন্য পাশের এক বিলে। এখানে এসে দেখলাম সবাই ধান লাগাচ্ছে। কি সুন্দর একটা পরিবেশ, তাই না বন্ধুরা? দেখুন কিভাবে ধান লাগাচ্ছে সবাই। আর এখানে এসে দেখা হয়ে গেল আমার এক মামার সাথে। এই মামা আমাদের এলাকায় ঘুরে ঘুরে চুড়িমালা বিক্রি করত, এখনও বিক্রি করে। আর এই মামা অনেক সুন্দর সুন্দর গান পারে। চলুন মামার কণ্ঠে আজকে একটা আপনাদের গান শোনাবো। আশা করি সবাই এই মামাকে চিনবেন। এই মামার নাম বকুল মিয়া। তো চলুন গানটা শুনে আসি।
ওরে তোর না জামাই আমাকে ফাটাই দিছে মায়া। ও মা দেখ মা কেঙ্কা কইরা মারছে মা। ও মা দেখ মা সতীনের ভাত খাব না মা। আরে কোন বাদে আসে আমাকে বিয়া দিছিল মা। ও মা দেখ মা ফাটাই ফাটাই দিছে মা। ও মা দেখ মা রাতে ধরি মারছে মা।
তো শুনলেন তো বন্ধুরা, বকুল মামার গান কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম গান যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি মামাকে নিয়ে সুন্দর করে আরেকটা ভিডিও বানাবো। আপনারা যদি বলেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো গাইস, আজকে এই পর্যন্তই। আমরা এখন যাব ভিডিও শ্যুট করতে। তবে অবশ্যই মামার গান যদি ভালো লাগে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে নতুন করে আরেকটি ভিডিও বানাবো।